Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা আশা করি সবাই ভিডিও টাইটেল, ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। আজকের টপিক হচ্ছে লিঙ্গ বান মারন। 24 ঘন্টা যেটা ফলাফল পাওয়া যায়, এরা লিঙ্গ বা যৌন ক্ষমতা যেটা, ওটা যদি নষ্ট করে দিতে চান তো এই মন্ত্রের কার্যকারিতা অনেক বেশি এবং এই মন্ত্রের উপর কোনো মন্ত্র নাই বলা যায়। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, উভয়ের উপর। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার 01909052232 এই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আমি মন্ত্রটা একবার বলে দিচ্ছি। বানে বানে কাটে 17 কোটি বান, চণ্ডীর পরে সব করে খান খান, করাতে করাতে কাটে অমুকের লিঙ্গ, কাটে শ্রীরামের কোটি কোটি বান। মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি। বানে বানে কাটে 17 কোটি বান, চণ্ডীর বরে সব করে খান খান, করাতে করাতে কাটে অমুকের লিঙ্গ, কাটে শ্রীরামের কোটি কোটি বান। অমুকের যেই জায়গায় সেই জায়গায় আপনি যার উপর লিঙ্গবান প্রয়োগ করবেন তার নাম উচ্চারণ করতে হবে। এটা এখন না, যখন মন্ত্র প্রয়োগ করবেন। প্রাথমিক অবস্থায় 108 বার এই মন্ত্র পড়ে আপনি মন্ত্রটা মুখস্থ করবেন বা সিদ্ধ করবেন, ঠিক আছে? এটা গুরু মন্ত্র, ঠিক আছে? এটা কাজ করবে 100% শিওর, এটা মিস্টেক করার কোনো প্রশ্নই আসে না। প্রশ্ন হলো এটা কীভাবে প্রয়োগ করবেন? এটা শনি বা মঙ্গলবার ব্যতীত প্রয়োগ করা যায় না। আপনি যে কী হন শনি বা মঙ্গলবার প্রয়োগ করতে পারবেন, হিন্দু মুসলিম উভয় প্রয়োগ করতে পারেন, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। প্রয়োগের পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন, ঠিক আছে? নিচে নাম্বার দেওয়া আছে, এই মুহূর্তে কথা বলে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার পরে আপনি কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলছি এখন। এক ঘটি জল নেবেন বা এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানির মধ্যে এই মন্ত্র আপনি যার উপর লিঙ্গবান প্রয়োগ করবেন তার নাম সহকারে 21 বার পাঠ করবেন। পাঠ করে প্রত্যেকবার পরে একবার ফু, 21 বার পরে তিনটা ফু, মানে একবার পড়ছেন একটা ফু, যখন 21 বার শেষ হবে তখন একসাথে তিনটা ফু দিবেন। তো এভাবে ফু দেওয়ার পর পানিটা অভিমন্ত্রিত হয়ে যাবে। ওই পানি যদি কোনোভাবে যদি আপনি যার উপর লিঙ্গবান প্রয়োগ করতে চান তাকে যদি কোনোভাবে খাওয়াতে পারেন তাহলে তার লিঙ্গ বা যৌন ক্ষমতা বা সেক্সুয়াল যেই পাওয়ারটা, সেই পাওয়ারটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে যদি খাওয়াতে না পারেন তাহলে কি করবেন? তাহলে সেটা কোনোভাবে তার গায়ে ফেলে দিতে হবে। ধরেন সেটা আপনি পানির টাঙ্কিতে ফেললেন, ওই পানি দ্বারা গোসল করলো, বালতিতে ফেললেন, ওই বালতির পানি দ্বারা গোসল করলো, মানে একটা কোনোভাবে আর কি তার শরীরেও যদি পড়ে সেক্ষেত্রে এটা কার্যকরী হবে। এটা কাজ করে 24 আওয়ার্সের মধ্যে। যদি খাওয়াতে পারেন 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, যদি খাওয়াতে না পারেন সেক্ষেত্রে 3 দিন বা 7 দিন সময় নেবে। তো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর ব্যক্তিগত কাজের জন্য নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।